আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া ও ভালোবাসা আমিও ভালো আছি। গ্রামের প্রকৃতির দৃশ্য নিয়ে আসলাম আজকে। দেখেন, অনেক দিন পরে এরকম একটা দৃশ্য আসলেই ভালো লাগার মতোই। দেখেন, আপনাদের ভালো লাগবে। আর কে কে দেখেন তাল গাছ, তারপর ওই যে ধানের বীজ, এই যে কচুরি পানা, চেঁচড়া, মানে গ্রাম ভাষায় যেটাকে বলে, এই জায়গায় ধান লাগাবে, মানুষ পরিষ্কার করবে, এটাই স্বাভাবিক। দেখেন, আসলে গ্রামের দৃশ্যটা অসাধারণ লাগে। কার কার কাছে গ্রামের দৃশ্যটা কেমন লাগে কমেন্টে জানাবেন। দেখেন, ওই যে গরু বাইন্ধা রাখছে, ছাগলে ঘাস খাইতাছে, বেড়া দিয়ে বিছরাই, মানে ধানের চারা, হ্যাঁ, বেড়া দিয়ে রাখছে যাতে গরু ছাগলে না খাইতে পারে। আর দেখেন কি সুন্দর অসাধারণ একটা জায়গা। এই জায়গাটা কে কে পছন্দ করেন কমেন্ট করে জানাবেন। আর গ্রামের পরিবেশ কার কার কাছে কেমন ভালো লাগে। দূরে গাছপালা, বাড়ি আছে, দেখেন কি সুন্দর দেখা যাইতাছে। ওই যে মানুষে বীজ মানে ধানের চারা উঠাইতাছে, দেখছেন কি সুন্দর অসাধারণ। আর গ্রামের পরিবেশটাই অসাধারণ। ওই যে দেখেন ছোট ছোট, ওই দেখেন মানুষ বীজ উঠাই মানে ধানের চারা উঠাইতাছে। তারপর বাড়িঘর আছে, ওই যে দেখেন লাউ গাছ লাগাইছে। এই যে দেখেন লাউ গাছের যে মিষ্টি কুমড়া লাউ গাছ লাগাইছে। আমগো দেশে বরিশালের ভাষা যাহা কয়, যে এক এক দেশে এক এক জায়গায় বলে। তাই এই দৃশ্যটা আপনাদের কাছে কেমন লাগছে কমেন্টে জানাবেন। আর যদি ভালো লাগে like comment share করে পাশে থাকবেন। দেখেন কি সুন্দর দূরে কুয়াশা, ওই যে ট্রাক্টর দিয়ে হাল চইতাছে, দেখছেন ট্রাক্টর দিয়ে হাল চইতেছে। অনেক দিন পরে এরকম একটা দৃশ্য আমার কাছে ভালো লাগলো। এই দেখেন কলা গাছ, আবার অনেক গাছগাছালি, আমাদের বরিশাল কিন্তু অনেক গাছ। এই যে দেখেন বীজ, মানে ধানের চারা, যেটাকে আমরা বীজ বলি, সেই ধানের চারা দেখেন কি সুন্দর, অপরূপ সুন্দর। আসলে গ্রামের দৃশ্যগুলোর মতো আর কখনো কোনো দৃশ্য হয় না। এই যে দেখেন বীজগুলা, আর ওই যে দূরে তাল গাছ দাঁড়িয়ে আছে, এক পায়ে দাঁড়িয়ে, দেখছেন। আবার দেখেন এই যে গোবরের গইটা দিছে, ঠিক আছে। কি করব, বাড়িতে রৌদ্র থাকে না, গাছপালা চারপাশে। ওই যে দেখেন কি সুন্দর দেখার মতো, অসাধারণ। আর কে কে পছন্দ করেন কমেন্টে জানাবেন। আর আমার ভিডিওটা যদি ভালো লাগে like comment share দিয়ে পাশে দেখেন। এই যে ক্ষেতের মধ্যে কত ঘাসপালা ছিল, পানি টাইনা গেছে, শুকাই গেছে, এই জন্য কিন্তু শুকাই গেছে। এখন এইগুলারে আবার কাঁচি দিয়ে কাইটটা পরে পানি আসলে হাল চইব। এই দেখেন অসাধারণ একটা ভিডিও, ভিডিওটা দেখার মতো, আমার অনেক ভালো লাগলো। এই বীজগুলো অনেক দিন হয়েছে দেখি না, কিন্তু দেখার পরে আর মনে মানলো না, ভিডিওটা করেই নিলাম। তা আপনাদের কাছে কেমন লাগছে কমেন্ট করে সবাই জানাবেন। আর যদি ভালো লাগে like comment share করে পাশে থাকবেন। দেখেন অসাধারণ। আর কে কে এই ধরনের ভিডিও পছন্দ করেন কমেন্টে জানাবেন, ঠিক আছে।
মানে দেখার মতো, মানে এইরকম দৃশ্যটা আসলে দেখতে খুব ভালোই লাগে। আসলে গ্রামে থাকলে অনেক কিছু দেখা যায়, আমরা শহরে থাকলে অনেক কিছু মিস করে ফেলাই, ঠিক আছে? এই যে দেখেন, দেখেন কি সুন্দর এই মানে এইখানে অনেক ঘাস পাতা, ঘাস লতা পাতা আছিল, এগুলো পরিষ্কার করছে। এখন এইখানে পানি আসবে, পানি আসলে পরে ট্রাক্টর দিয়ে হাল চবে, ঠিক আছে? ওই যে দেখেন মানুষ দূরে দূরে যাইতেছে, আসতেছে, কাজ করতেছে, এরকম অসাধারণ। এই যে দেখেন মানুষ, আসলে সবাই তো আর ক্যামেরার সামনে আসতে চায় না। এই দেখেন কাঁচি, এই যে দেখেন, এই যে দেখেন কাঁচি, এই ঘাসগুলো কাটতেছে। কি করব, যেহেতু ধান লাগাইতেই হবে, আর কিছু করার নাই, বাস্তব বড় কঠিন। তো এই যে দেখেন দেখার মতো জিনিস, দূরে গাছপালা, তারপরে কলা গাছ, বাড়িতে আশেপাশে বাড়ি আছে। তা আপনাদের কাছে কেমন লাগছে কমেন্ট করে জানাবেন। আর যদি ভালো লাগে আমার ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার দিবেন। ওই দেখেন বীজ তুলতেছে, মানে ধানের চারা তুলতেছে। তাই এই ভিডিওটা কেমন লাগছে কমেন্টে জানাবেন, ঠিক আছে? অসাধারণ একটা ভিডিও। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ। আবারও যেন নতুন ভিডিও নিয়ে আসতে পারি সেই দোয়া করবেন। আর সবার জন্য দোয়া ও ভালোবাসা রইল। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। নিঃশ্বাসের কোনো বিশ্বাস নেই, মানুষ মরণশীল। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।